রান্নাঘরে ইউজফুল জিনিস হলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই সুবিধা হয়। সেরকমই একটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমার রান্নাঘরে কি কি ইউজফুল জিনিস আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলা এখন ব্রেকফাস্ট করছি, চা আর রুটি। হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটু অন্যরকম ভিডিও। মানে কিচেন ট্যুর ঠিক দিচ্ছি না, কিন্তু কিচেনের জিনিসপত্রের ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো, একটা রান্নাঘরকে গোছাতে কিন্তু অনেক কিছুই লাগে, কিন্তু যে জিনিসগুলো না হলেই নয় আর কি কি জিনিসগুলো দিয়ে সুন্দরভাবে তুমি সাজিয়ে রাখতে পারবে, আমি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথমে এই ফার্স্টেই দেখো, এই যে ছোট্ট ছোট্ট হাঁড়িগুলো, এই হাঁড়িগুলো আমরা এই ছোটোবেলায় রান্নাবাটি হাঁড়ি হিসাবে খেলতাম, কিন্তু এইগুলো এখন দেখতে সুন্দর লাগে বলে অনেকে এরকম নুন ঝালের জন্য, নুন আর হলুদের জন্য কিন্তু ব্যবহার করে এগুলো।
এই যে এখান থেকেই শুরু করা যাক।
আমিও কিন্তু ওই জন্যই কিনেছি। একটার মধ্যে নুন রাখা আছে, আর একটার মধ্যে এই যে হলুদ রয়েছে। আর এই দুটো কিন্তু আমি মেলা থেকে নিয়ে কিনেছিলাম। এই দুটো বেশি দামও নেয়নি, মনে হয় 40 টাকা কি 50 টাকা করে এক একটা নিয়েছিল। আর এই দুটো, আর এই যে এই কাপ দুটো, এই চারটে আমার একসঙ্গেই কেনা হয়েছিল। আর এই কাপ দুটো ওরকমই দাম নিয়েছিল, এক একটা হয়তো 40 টাকা করে নিয়েছিল। আর এই ট্রেটা আমি মল থেকে নিয়ে এসেছিলাম। এবার এই লোকজন আসলে চাটা দিতে হয় তো, এবার সবসময় তো লোকজন থাকে না, এটা কাজে লাগে না, সেই কারণে এই জিনিসগুলো এইখানেই সুন্দর করে সাজিয়ে রেখে দিই, যাতে জায়গাটাও অনেকটা কম লাগে আর দেখতেও সুন্দর লাগে। চলো তারপর দ্বিতীয় যে জিনিসটা রয়েছে, এই দেখো, এইটা তো একটা কাচের বোতল। এটাকে আমি পেন্টিং করেছিলাম যখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এর মধ্যে মাঝে মাঝে আমি পুদিনা গাছগুলো এনে আমি রেখে দিই, কিন্তু এখন আর সেটা রাখিনি, এমনি রেখেছি। ঘরের মধ্যে মানে ঘরে রান্নাঘরে যে কোনো গ্রিন কালারের গাছ রাখলে কিন্তু সেটা আর্টিফিশিয়াল হোক আর এমনি হোক, অরিজিনাল হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা সাইডে রেখে দিই। আর তারপর আছে আমার কাছে তিনটে এরকম কৌটা আছে, যেটা আমি শপিং মল থেকে নিয়ে এসেছিলাম, মল থেকে। তা এই তিনটা অফারে ছিল, এই তিনটা কিন্তু আমার একসঙ্গে নিয়েছিল 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, বলতে পারো যে অনেকই কম প্রাইসে পেয়ে গেছি। 100 টাকা নিয়েছিল একটা কফি, সুগার আর টি। কফিটা যেহেতু এটার মধ্যে রাখা হয় না, এটার মধ্যে ওই একটু স্ন্যাক্স রাখা হয়। আর এটার মধ্যে চিনি রয়েছে, এটার মধ্যে চা পাতা রয়েছে।
তাই তিনটে এরকমও তোমরা নিয়ে নিতে পারো। অনেক সুন্দর সুন্দর অনলাইনে এরকম জিনিসগুলো রয়েছে, মলেও তোমরা পেয়ে যাবে। তো চলো এগুলো রেখে দিই। আর একটা তোমাদের সঙ্গে জিনিস আমি শেয়ার করছি।
এরকম আমি সেটা হচ্ছে
বড় বড় জার নিয়েছিলাম, এই দেখো কি সুন্দর দেখতে, তিনটে এরকম আমার কাছে সমান জার রয়েছে। তো এই এক একটা এটা নিয়েছিল 130 টাকা, এটা 120 টাকা, এটা 110 টাকা। কারণ এটাই সবার প্রথমে আমি কিনেছিলাম, তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল। তা তোমাদের দাদাভাইয়ের কিনে দেওয়ার ইচ্ছা ছিল না, বলছিল যে জিনিসপত্র নিয়ে শুধু শুধু বোঝাই করবে। তা আমার খুব ভালো লাগছিল বলে আমি নিয়ে নিয়েছি এই দুটো। এটার মধ্যে দেখো এই খাবার চাল আমাদের রেখে দিয়েছি, এটার মধ্যে গোবিন্দভোগ চাল রয়েছে, যেটা মানে এখানে পাওয়া যায় না, যে প্রতিবার আসার সময় এখানে নিয়ে আসি। আর এখানে আছে বিস্কুট রয়েছে, এই তিনটে রয়েছে, তোমরাও এরকম রেখে দিতে পারো। আর চালের এইটা আমি, এটা আমার খালি ছিল তাই চাল রেখেছিলাম। এটার মধ্যে কিন্তু আমি মুড়ি রাখি, এটা মুড়ি আপাতত শেষ হয়ে গেছে, মানে বাড়ি থেকে নিয়েছিলাম শেষ হয়ে গেছে। তোমরা আরো বড় বড় যেগুলো কন্টেনারগুলো হয় সেগুলো পাওয়া যায়, ওইটার মধ্যে চাল রাখতে পারো, তাহলে জায়গাটাও ভালো লাগবে দেখতে। এই আর কি, এইগুলো রেখে দিই। আর তারপর তোমাদের সঙ্গে আর একটা খুব সুন্দর জিনিস আমি শেয়ার করছি। এই দেখো এরকম আমার কাছে 6টা কৌটা আছে, এই যে লাইন দিয়ে এখানে সাজিয়ে নিয়েছি 6টা। এইগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম এই 6টাই, এই ডালগুলো রাখার জন্য। এই ডালগুলো রাখার জন্য আমি এরকম 6টা নিয়েছিলাম অনলাইনে। এই যে এইভাবে খুলতে হয়, এইখান থেকে এরকম লকটা আছে, এখান থেকে এগুলো খুবই সুন্দর, এগুলো ধুতেও খুব ভালো আর অনেকটা পরিমাণেই ধরে, আর এটা দেখতেও খুব সুন্দর লাগে এরকমভাবে সাজিয়ে রেখে দিলে একসঙ্গে ভরে। আর আমাদের বাড়িতে দেখো কম বেশি এমনি কৌটা কাউটা থাকেই, হরলিক্সের কৌটা বলো এগুলো তো অভাব থাকে না, ওরকমও অনেক কৌটা রয়েছে আমার কাছে, যেগুলোর মধ্যে এক্সট্রা যেসব জিনিসপত্র এইগুলোর মধ্যে ভরে এক্সট্রা যেসব হয় সেগুলো কিন্তু আমি। একটা সুন্দর একটা কৌটা আছে আমার কাছে, এটা একটু ওই মশলাপাতি রাখার জন্য, কিন্তু একটু বড় সাইজের।
দেখো আমি ওর মধ্যে রেখে
আমি এর মধ্যে ড্রাই ফ্রুট রেখে দিয়েছিলাম, যেগুলো আপাতত রয়েছে, শুধু আলমন্ড বাদাম রয়েছে, আর এর মধ্যে একটু চাল রয়েছে পেস্ট করা এই বাদাম, এগুলো কিন্তু খুব সুন্দর, এরকম ইজিলিভাবে এরকম ওঠানো যায়। এটা তোমাদের দাদাভাই প্রাইস পেয়েছিল। এই যে আর একটা চামচ রাখার এটা রয়েছে, এর মধ্যে এই যে হাতের মোছার জন্য এগুলো এখানে আমি রেখে দিয়েছি। আর এটা কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় মাত্র 20 টাকা দিয়ে এরকম কিনে নিয়ে এসেছি দুটো, একটা হচ্ছে ব্রাশ রাখার জন্য আর একটা এই চামচ রাখবো বলে, কারণ ওই চামচ রাখারগুলো আমি দেখেছিলাম সেগুলো অনেকই দাম বলছিল, সব কিছু একসঙ্গে কেনা তো অনেকটা কষ্টকর হয়ে যায়, তার জন্য আর আনিনি।
ব্যাস এটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তোমরা এরকম ছোট ছোট বুদ্ধি কাজে লাগিয়ে। আর একটা কিচেনের ইউজফুল জিনিস যেটা আছে, এটা হলো এই যে এরকম যেই ঝুড়িগুলো থাকে এই ফুটো এইখানে, সেগুলো কিন্তু তোমরা ইজিলি অনলাইনে পেয়ে যাবে। এটা কিন্তু খুবই ভালো, মানে অত্যন্ত চাল ধোয়ার জন্য খুবই উপকারী। এটা চাল ধোয়ার জন্য একদম ছোট ছোট ফাঁকা দেখতে পাচ্ছ এখান থেকে। এটা কিন্তু একদমই কম দাম ছিল অনলাইনে। আমি এইটা ওই যেই ছটা মানে কৌটা দেখালাম সমস্ত কিছু একসঙ্গে নিয়েছিলাম। আর একটা চপার নিয়েছিলাম, চপারটা অবশ্য আমার দোষেই খারাপ হয়ে গেছে।
আর রয়েছে এই যে।
এরকম কন্টেনার তো চারটে নিয়েছিলাম ফ্রিজের মধ্যে জিনিস রাখার জন্য, মাছ মাংস বলো কোনো কাটা সবজি ফ্রুট, এই যে এইগুলো কিন্তু খুবই ভালো। এগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বেশি দামও নেয়নি, 222 টাকা মতন নিয়েছিল চারটে। আর নিচে দেখতে পাচ্ছ এরকম এই যে আর একটা রয়েছে এরকম জালি জালি টাইপের দেওয়া, যদি তোমার কোনো জিনিসের মধ্যে জল থাকে সেটা কিন্তু একদম নিচে চলে যাবে, তাহলে বেশি বরফটাও জমবে না। এই যে এটা কিন্তু খুবই ভালো। এরকম চারটে নিয়েছিলাম, 5-6টা সেট ছিল, তো অত বেশি নিইনি আমি, এরকম চারটেই নিয়েছিলাম। আর একটা তোমাদের আমার কিচেনের ইম্পর্টেন্ট জিনিস দেখাই, এই যে রাইস কুকারটা। এইখানে তো আমি জানো বেশি ইন্ডাকশানে রান্না বান্না করি, সেই কারণে আর কি রাইস কুকারটা আনা। এই যে ঢাকনাটা রয়েছে ওই সাইডে। তো এটা কিন্তু ভাত বানানো খুবই ইজি। এটার মধ্যে একটা মেজারমেন্ট কাপ আছে, শুধু এইটার কাপ বলে না, যে কোনো জিনিসের তুমি যেই পরিমাণটা চাল দিচ্ছ তার ডবল পরিমাণ জল দিয়ে তুমি ব্যাস চালটা ধুয়ে সুইচটা অন করে দিয়ে রেখে দিলেই তোমার ভাত আপনা আপনি হয়ে যাবে, তোমার মার গালারও কোনো চিন্তা নেই। আর এটা এরকম নিচে অন করে দিতে হবে, আর এটা আপনা আপনি উপরে উঠে যাবে, যখন ভাত হয়ে যাবে এটা হয়ে যাবে। আর ইন্ডাকশান রয়েছে, মিক্সার মেশিন যেগুলো, ওইগুলো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব, সেটা তো তোমাদের রোজই দেখাই। আজকে এটা আপাতত এইখানেই রাখি, কারণ এটার মধ্যে আজকে ভাত বানাবো। আর এই দেখো এরকম কন্টেনার রয়েছে আমার কাছে, তিনটে রয়েছে, এর থেকে আর একটা ছোট যেটার মধ্যে আমি আটা রাখি, আর এটার মধ্যে যে সমস্ত মশলার প্যাকেটগুলো আমি ভরে রেখেছি, আর এর থেকে একটা বড় রয়েছে যেটার মধ্যে আমাদের চাল রয়েছে।